এখন বর্তমানে যদি উচিত কথা কইতে যাই হক কথা কইতে যাই ন্যায় কথা ন্যায়ের কথা কইতে যাই তাহলে দেখা গেছে ফ্যামিলিতে ভালো থাকা যাবে না আশেপাশে ভালো থাকা যাবে না বন্ধুবান্ধব কুম বন্ধুবান্ধব কমে যাবে আর কি বলে যে আশেপাশে যারা প্রতিবেশী আছে তারাও ভালো চোখে দেখবে না এখন যদি কাউকে বলি ভাই দাঁড়িটা রাইখেন সেফটা কইরেন না আর রাখা নবীর সুন্নত এইখানে কেন খুন লাগাইতেছেন কেন নামাজ পড়েন না এইসব কথা কইতে গেলে এ বড়ো আলেম হয়ে গেছেও না দুই দিন ধরে নামাজ পড়ো মুখে দু দিন ধরে দাঁড়িয়ে রাখো বড় একজন আলেম হয়ে গেছো গা এখন এইসব কথা কইলে মানুষের মুখ ব্য মুখ ব্যাকসানি শোনা লাগে দেখা লাগে আর যদি বলি হ্যাঁ বন্ধু চল ঘুরে আসি হ্যাঁ ঠিক আছে চল চল বন্ধু পিকনিক করি হ্যাঁ ঠিক আছে চল চল বন্ধু ওই যে একটা মায়া যাইতেছে টিস করে আসি হ্যাঁ ঠিক আছে চল ভালো ভালো মজা হাসি তামসার সাথে সব কিছু নিতেছে যখনই বন্ধু বলবো চল বন্ধু নামাজপুর আসি এ বন্ধু আমার প্যান্টটা ঠিক নাই রে এরকম বন্ধু বান্ধব আছে তখন মানে মনে হয় যে কী কথা কইলাম এইসব করার দরকার কি এখন উচিত কথা হক কথা কইতে গেলে বন্ধু বান্ধবের কাছে ভালো থাকা যায় না ফ্যামিলির কাছে ভালো থাকা যায় না আশেপাশে মানুষের কাছে ভালো থাকা যায় না কিন্তু যদি আমি হক কথা না কই উচিত কথা না কই মানে যেটা ন্যায্য কথা ওটা যদি আমি না কই তাহলে তো ওই আল্লাহ তালার কাছে আমি অপরাধী থাকবো যে এই বিষয়টা আমার বলার উচিত ছিল কেন আমি বললাম না এখন আমার এমনও বন্ধু বান্ধব আছে যে বলে নামাজের সময় লে বন্ধু পরে পুরিস চল ঘুরে আসি একটু মানে নামাজের কথা কইলে মানে যদি বলি বন্ধু দ্বারা একটু নামাজটা পড়ে আসি দেখা যায় যে মানে কেমন কেমন জানি এটা ভাব করে মানে সময় লস হইতেছে বিকালে একটু ঘুরে ঘুরতে যাবো বন্ধুকে যদি বলি যে দ্বারা একটু নামাজ পড়ে আসি মানে সময় লস হয়ে আসে তুই পর আমরা যাই এরকম তাই আমি বলি যে মানে সব কথার এক কথা যেটা যে নামাজ আপনাকে পড়তেই হবে আল্লাহ তাল হুকুম আপনাকে মানতেই হবে আর এইটার বাইরে গিয়ে সুখ পাবেন না আপনি আপনি মেয়ের পিছনে ঘুরেন সুখ নাই সিগারেট খান এর ভিতরেও সুখ নাই একটা সেজদা দেন এর ভিতরে যতটা সুখ আছে আসলে এইসব মুখে বইলা বোঝানোর মতো না আপনি যখন নামাজ পড়বেন যখন আল্লাহ তালার নৈকট্য হাসিল করবেন তখনই আপনি সব বুঝতে পারবেন তাই প্রিয় ভাই বন্ধু আঙ্কেল আন্টি আমাদের আমার বড়ো যারা আছেন সকলের উদ্দেশ্যে একটা কথা আল্লাহ তালার হুকুম পালন করেন দিনের পথে চলেন আসসালামু আলাইকুম